আমরা তো প্রথম থেকেই এই সবগুলো করে ফেলেছি। আমি ফলানা মঞ্চ, আমি ভলানা মঞ্চ, আমি সলানা মঞ্চ, এইসব করে ফেলেছি। আমাদের তো অনেক ভুল ত্রুটি হয়েছে। প্রাথমিক টিচাররা কিন্তু ওটা ওদের কাছ থেকে শেখার আছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সংগঠিত হয়ে লড়ুন। হ্যাঁ, দেখুন, আবার অভিষেক সরকার তুমি লিখছো যে কে দাঁড় করিয়েছিল। এ বাবা, ওই মামলাটার পিটিশনার কে সেটা দেখলেই তো বুঝতে পারবেন। যে পিটিশনার সেই দাঁড় করিয়েছে, তাই না? সে যেখান থেকে বিলং করে সে দাঁড় করিয়েছে, তাই না? এগুলো বলে আমাদের কি অত আর্থিক সামঞ্জস্য আছে? আছে কি বলেন? যারা বলেন আর কি, আমি ইন পার্সন হিসাবে দাঁড়িয়েছি, কারণ আমার অর্থনৈতিকভাবে আমরা একটু পিছিয়ে পড়েছি। আমি বিবেক পারিয়া যে সুপ্রিম কোর্টে মামলা চলছিল, সেই মামলায় জয়শ্রী বিশ্বাস, শুভশ্রী মিদ্যা, হরিপদ বল্লভ অধিকারী, রূপাঞ্জনা, সুদীপ্তদা, সত্যদা সহ, রুমা মাখাল সহ আরও এরকম সাত আটজনকে নিয়ে পার্টি করে সুপ্রিম কোর্টে মামলা লড়েছিলাম, বিবেক পারিয়ার মামলা। তা যা ছিল সব, তারপরে নিজেই দাঁড়ালাম। এখন সত্যব্রত জানা নামে অ্যাফোরসেড পোস্টে মামলা হয়েছে, যতটুকু পারবো লড়বো আর কি। আশা করব আমাদের পরিশেষে কোর্টের প্রতি আমাদের আবেদন থাকবে, এখনও এসএসসি 2016 প্যানেলের একটা অংশকে বাঁচানো যায়, সেই অংশকে হাতিয়ার করে পরবর্তীকালে যারা কমিশনের ভুলে, উত্তরপ্রদেশের একটা রায় আছে, শুধু গালাগাল করলে হবে না, বুঝতে পেরেছেন? উত্তরপ্রদেশের একটা রায় আছে, কমিশনের ভুলে কারো চাকরি কাড়া যায় না। হ্যাঁ, সুপ্রিম কোর্টে সেই রায় আছে। সেই রায় ফেলে প্যানেল এক্সপার্টরা আবেদন করবে, কেন বুঝতে পারছেন না? তাই না? যারা যোগ্য আছে, এইবার হচ্ছে ধরুন প্যানেল এক্সপায়ারের মধ্যেও যদি কেউ ঘাপলা আছে, যদি টেন্টেড কেউ থাকে, সে তো আউট হবেই, ঠিক আছে? সে তো আউট হবেই, সে নিয়ে তো কোনো প্রশ্ন আসে না। হ্যাঁ। <laughs> সাবির শেখ, সালাম আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, সাবির শেখ। না, না, ঝিলিক, ঝিলিক, না, না, এত সোজা নাকি? আমি আর মুখে নিলাম না যেটুকু লিখেছেন, অত সোজা নাকি ঝিলিক সেন? অত সোজা না, আমি আপনাকে আবারও বলছি।